এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শীতের রাতেই শাড়ি পরে র্যাকেট হাতে ব্যাডমিন্টন কোর্টে নেমে পড়লেন সোনারপুরের দুই বিধায়ক। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র ও সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের ফিরদৌসী বেগম দুজনেই বিধানসভা স্বরাষ্ট্র বিষয়ক স্ট্যান্ডিং কমিটি বৈঠক সেরে রাজপুর সোনারপুর পৌরসভাতে আসে। সেখানে চেয়ারম্যানের সঙ্গে একটি মিটিং সারেন। সেখান থেকে যখন বেরোন তখন মাঠে দেখে কিছু যুবক ব্যাডমিন্টন নিয়ে খেলা করছে। তাদের কাছ থেকে ব্যাট নিয়ে ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে। তাদের দেখা দেখি রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লবকান্তি দাস ও পৌর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল তারা মাঠে নামে এবং তাদের সঙ্গে খেলা আরম্ভ করেন। দর্শকরা দুই বিধায়কের এই খেলা দেখে নিজেরা খুবই আপ্লুত হন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বিধায়ক কী বললেন তা শুনুন।
এই তো
সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসী বেগম বলেন, এই খেলাতে ভালো তো লাগবেই।
না, আমাদের কাজের সময় তো আর খেলাধুলার সময় হয় না।
আমি অনেক বড়
সত্যি তাই আজকে আমরা দুজন এসেছিলাম পৌরসভার বিভিন্ন কাজ নিয়ে একটু আলোচনা করতে। তো আমরা যখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে দেখছি এখানে আমাদের ওই অনেক ছেলেরা আছে, তারা খেলছিল, তাই একটুখানি খেলে নিলাম একটু আর কি।
এখন আর হয় না। আমি খুব ভালোবাসি ব্যাডমিন্টন। এবার চলে
কেমন লাগলো?
ভালো তো অবশ্যই লাগবে।
সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র বলেন, আগে ব্যাডমিন্টন খুব খেলতাম, এখন আর কাজের জন্য খেলা হয় না। তবে এই খেলার পর মাঝে মাঝে খেলতে ইচ্ছে করলে এখানেই চলে আসবো।
লাগলো এই যে খেললে ব্যাডমিন্টন অনেকদিন পরে?
খুব ভালো, অনেকদিন পর। আমি খুব ভালোবাসি ব্যাডমিন্টন খেলতে, কিন্তু এখন আর হয়ে ওঠে না। আর মানে আজকে আমি পৌরসভায় এসেছিলাম, আমরা ইনফ্যাক্ট দুই এমএলএ চেয়ারম্যানের সঙ্গে একটা মিটিং ছিল। কিন্তু যখন বেরিয়ে চলে যাচ্ছি তখন দেখলাম এখানে খেলার আয়োজন করা হয়েছে, তো আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, চুপ করে ব্যাটটা হাতে চলে এলো। সবাই খুব বললো খেলার জন্য, ভালো লাগছে। তবে এখন এটা দেখে নিলাম, এখন মাঝে মাঝেই মানে আসতে চাইবো আর কি, যদি সময় সুযোগ হয় তাহলে খেলার জন্য আসবো।